এই যে সামনে কবর দেখা যায়, ওই কবরের মধ্যে একজন ব্যক্তি শুয়ে আছে, আর তার কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে। এই জন্য আমি কবরের কাছে দাঁড়িয়ে গেলাম। নাবি গো, আপনি তো দাঁড়ালেন, সে কবরের কাছে আগুন জ্বলছে, আপনি কি করবেন? বলছেন সাহাবী শোনো, আমি যেই কবরের কাছে দাঁড়িয়ে গেছি, আমি তার কষ্ট দেখতে পারি না, তার দুঃখ দেখতে পারি না। ও সাহাবী শোনো, আমি হলাম আল্লাহর নবী, আমার চোখের সামনে আমার উম্মত উম্মতির কবরে আযাব হবে, আমি নবী সহ্য করতে পারবো না। তবে কি করবে না? বললেন শোনো গো, এই কবরের কাছে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করব, যেন এই ব্যক্তির কবরের আযাব আমার আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। ও মা বোনেরা, যেমনই আমার নবী পাক কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া শুরু করেছেন, বাবা দোয়া করছেন, বন্ধুরা চোখে দিয়ে পানি থামে না। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও। আজকে আমার হাবিব যেই কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করে, আমার নবীকে জানিয়ে দাও ওই কবরের কাছে আমার নবী যেন দোয়া না করে। আমার নবীকে জানিয়ে দাও যে কবরের মধ্যে আগুন জ্বলছে, আমার আল্লাহ তাআলা ওই কবরের মধ্যে আগুন বন্ধ কখনো করবে না, অতক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির মা ওই কবরের কাছে দোয়া না করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও, আমার নবীকে জানিয়ে দাও যে কবরের কাছে দাও দাও করে আগুন জ্বলছে, ওই কবরের কাছে আমার নবী যেন দোয়া না করে। আহা, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন ফারিস্তা আমার নবীর কাছে হাজির হয়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে, ভাই জিবরাইল কি খবর? বলছেন, নবী গো, আপনি কবরের কাছে দোয়া করবেন না। বলল, কেন? বলে, এই জন্য করবেন না, যেই কবরের কাছে কবরে আগুন জ্বলতেছে, ওই কবরের আযাব আল্লাহ বন্ধ করবে না। আমার নবী মুস্তাফা দোয়া বন্ধ করে দিয়া বলছেন, ও সাহাবীরে, তাড়াতাড়ি করে চলে যাও, দুনিয়াতে দেখো তার কোনো আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা। আমার নবী বলছেন, সাহাবী যাও একটু দুনিয়াতে ঘুরে দেখো, যে ব্যক্তির কবরের আজাব হচ্ছে তার কোনো আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা একটু দেখে আসো যাও। ওই আবু জার গাফারি হি এক পা দুই পা করে বাবা গ্রামের দিকে বেরিয়ে গেল। যেমনই বেরিয়ে গেছেন বন্ধুরা, খবর নিয়ে দেখা গেল বাবা গো ওই ব্যক্তির দুনিয়াতে কেউ ছিল না। বাবা গো দেখা গেল ওই ব্যক্তির একজন বয়স্ক মা, চলতে পারে না বাবা গো, বিছানায় শুয়ে আছে। ওই সবে জিজ্ঞাসা করছেন, মা দেরি করো না, তাড়াতাড়ি চলো। বললো কোথায়? বলো তাড়াতাড়ি চলো, আর ওই কবরের কাছে আমার নবী তোমাকে ডাকতেছে। ওই বয়স্ক মা দেরি করলো না, কানতে কানতে বাবা আমার নবীর কাছে হাজির হয়ে গেল। আমার নবী বলছেন, মা গো, গো মা, তুমি কি জানো না মা, যে তোমার বেটার কবরে এখন দাও দাও করে আওয়াজ হচ্ছে গো মা। ওই মা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সব কিছু জানি, আমার বেটার কবরের কাছে আযাব হচ্ছে, তবু ইয়া রাসূলুল্লাহ আমি আমার বেটার জন্য আমি কখনো দোয়া করব না, আমার বেটার কবরের কাছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করব না। বলল কেন? হাইরে দরদিনী মা, কানতে কানতে বলছেন, নবী গো, আমার বেটা আমাকে অনেক অত্যাচার করেছে, আমাকে আমার বেটা অনেক গালি দিয়েছে, আমার পায়ে রশি দিয়া আমাকে ঘরের মধ্যে বেঁধে রেখেছিল, আমার বেটা আমার হাতে রশি বেঁধে দিয়া আমাকে চাবুকের ওপরে চাবুক চালিয়েছে। ও যুবক বন্ধুরা, যারা মাকে কষ্ট দেয় গো, তারা ঘটনা শুনুন বাবা, ইমান তাজা হয়ে যাবে। বলছেন মা গো, এত চিল্লাইছে কাত্তা জোরে, দুনিয়ার চিল্লাইছে সব। বেরাদার বন্ধুগণ, বাবা ও গো মা, ওই দরদিনী মা যেন বলতে আরম্ভ করে দিয়েছে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ছেলের কাছে আমি দোয়া করব না। বলল কেন? বলো এই জন্য করব না, আমার ছেলে আমাকে অনেক অত্যাচার করেছে, আমাকে গালি দিয়েছে, আমার পায়ে রশি বেঁধেছে, আমি আমার বেটার জন্য দোয়া করব না। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যখন আমার ছেলে আমাকে অত্যাচার করে মারামারি করত, আমি আল্লাহর কাছে হাত তুলেছিলাম, আল্লাহ ও গো রব্বুল আলামিন, আমি যে সন্তানকে নয় মাস দশ দিন ধরে গর্ভে রেখেছিলাম।
তাড়াতাড়ি যাও তোমরা, তাড়াতাড়ি যাও। পীর সাহেব ঢুকাঢুকু অবস্থা, হেঁটে যাও, এখানেই আছে ওরা, তাড়াতাড়ি যাও, চলে এসছে পীর সাহেব।
বেরাদার বন্ধুগণ, বাবা ওই দরদিনী মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার ছেলে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে আমার পায়ে রশি বেঁধেছে, আমার হাতে রশি বেঁধেছে, আল্লাহ গো আমার ছেলের তুমি মরণ নিয়ে নাও। যেমনই আমি দোয়া করেছিলাম, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছিল। সঙ্গে সঙ্গে আমার ছেলের মৃত্যু ঘটন ঘটেছিল। যেই সমাতে আমার বেটাকে খাটলাতে করে নিয়ে যাচ্ছিল, আমি মা আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আজকে আমার ছেলের মরণ হয়েছে, আল্লাহ গো আমার ছেলের কবরে যেন আযাব হয়, আমার ছেলের কবরের আযাব যেন বন্ধ না হয়। বাবা গো বলছেন নবী গো, আমি দোয়া করেছিলাম আমার বেটার কবরে আযাব বন্ধ হবে না। আমার নবী বলছেন, মা ও জননী মা, একটু দোয়া করে দাও মা, যেন তোমার ছেলের যেন তোমার ছেলের কবরের আযাবটা বন্ধ হয়ে যায়। ওই মা দোয়া করবে না। আমার নবী বলছেন, মা গো কেন দোয়া করবে না? বললো আমি করব না, আমার ছেলের বিবাহ দিয়েছিলাম নবী গো, সাত বছর থেকে আমার সন্তান আমাকে মা বলে ডাকে না, এই জন্য আমার কলেজা খানা ফেটে যায় নবী গো, আমার ছেলের জন্য আমি দোয়া করব না। ওগো দরদিনী মা, বেটার কষ্ট দেখে তবু মা দোয়া করে না। মা যদি দোয়া করে দেয় তবে মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। কিন্তু বেরাদার ওই মাকে এত কষ্ট দিয়েছে, ওই মা ছেলের কবরের আযাব দেখেও বেটার জন্য দোয়া করে না। আমার নবী বলছেন, মা গো যখন তুমি দোয়া করবে না মা, তবে তোমার লাঠিখানা আমাকে দাও। হাইরে বয়স্ক মা চলতে পারে না, হাতে লাঠি নিয়ে চলতেছিল, ওই লাঠিখানা আমার নাবি পাক নিয়ে নিল। যেমনই নিয়েছেন মা গো, ওই লাঠিখানা একটা দিক লাগিয়েছে কানে, আর বাবা গো একটা দিক যেন কবরে রেখে দিয়েছেন। কিছুক্ষণ পরে বলছেন, মা গো এই লাঠিখানা নিয়ে তুমি চলে যাও মা। যেমনই বয়স্ক মা সেই কবরের কাছ থেকে যেতে আরম্ভ করেছেন, একটু দূর আগিয়ে গিয়েছেন বাবা, ওই লাঠি থেকে আওয়াজ ভেসে আসতে আরম্ভ করলো। কে বলছে না, নিজের বেটা বলছেন, মা গো তুমি আমাকে ছেড়ে যেও না গো মা, আমাকে ছেড়ে যেও না মা, আমার জন্য তুমি দোয়া করে দাও মা। যেমনই মা শব্দখানা বলেছে, হায়রে দরদিনী মার অন্তর খানা পেটে গেল। কানতে কানতে গিয়া আমার নবীর হাতখানা ধরে নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার আমার ছেলের জন্য আমি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করব। আমার নবী বলছেন, মা গো এতক্ষণ তো তুমি দোয়া করলে না মা, এখন কেন দোয়া করতে চাইছো বলো? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আমাকে সাত বছর থেকে মা বলে ডাকেনি, আজকে যখন আমাকে মা বলে ডেকেছে আমার অন্তরখানা যেন ঠান্ডা হয়ে গেছে, আমার অন্তরখানা ঠান্ডা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করে দেব। ও যুবক বন্ধুরা, ওই দরদিনী মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ গো আমি একদিন দোয়া করেছিলাম আমার ছেলের মৃত্যু হয়ে যাবে, আল্লাহ মৃত্যু হয়েছিল, আল্লাহ গো আরো দোয়া করেছিলাম আল্লাহ যেন কবরের আযাব বন্ধ না করে, আল্লাহ কবরের আযাব চলছে, আল্লাহ গো আমি মা সহ্য করতে পারি না, হাজার হলো নয় মাস দশ দিন ধরে সন্তানকে গর্ভে রেখেছি, আমার অন্তরখানা কাঁদছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো এবার আমার ছেলের জন্য দোয়া করে দেনা। ওই মা যেমনই দোয়া করা, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কবরের আযাব আমার আল্লাহ তাআলা বন্ধ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই বন্ধ হয়ে গেল, ও মা একটা কথা বলে দি, মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়, মায়ের বাদ দোয়াও কারেন্টের মতো কবুল হয়ে যায়। ও যুবক বন্ধুরা, কখনো মাকে ধিক্কার দিয়ে কথা বলবেন না, মাকে খারাপ কথা বলবেন না। ওই দরদিনী মা সন্তানের জন্য কত না কষ্ট করে থাকে বাবা। সন্তান যদি কোথাও যায় তবে মায়ের কলেজা খানা কান্দে। এই জন্য তো কবি লিখেছেন বাবা, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে ও, আরে সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে ও, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো ওঠে জ্বলিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুমাসে না, আর সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুমাসে না, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। বেরাদার, আজকে কবরের মধ্যে কাউরি মা, কাউরি বাবা, আত্মীয় স্বজন সে কবরের মধ্যে শুয়ে আছে ভাই।
আজকে আপনি জানেন, আপনার বাবা যদি কবরে থাকে সেটা আপনাকে দেখছে, কাউরি মা কবরে থাকে সেটা আপনাকেও দেখছেন। ভাই, আজকে তারা ভাবছেন, আল্লাহ আমার সন্তান, আমার বেটা বেটি, আত্মীয় স্বজন আজকে আমার জন্য, আমার মাগফিরাতের দোয়ার জন্য আজকে সে কবরস্থানের মাটিতে আমার জন্য আমার ছেলেরা দোয়া করবে, সঙ্গে সঙ্গে সে মা জান্নাতি হয়ে যাবে। ভাই, যাদের আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে তাদেরকে বলবো, নিজের আত্মীয় স্বজনের জন্য পাঁচশো পাঁচশো করে টাকা কোনো মা যদি পারেন, কাউরি বাবা শুয়ে আছে, কাউরি বেটা শুয়ে আছে, কাউরি আত্মীয় স্বজন শুয়ে আছে, মাগো পাঁচশো পাঁচশো করে টাকা আপনারা দিতে পারবেন না? যদি কোনো বাবা পারেন, আপনাদেরকে বলবো যে আপনারা পাঁচশো পাঁচশো করে টাকা সে কবরস্থানে নিজের আত্মীয় স্বজন শুয়ে শুয়ে আজকে বাবা গো তারা দেখছেন যে আমার সন্তান, আমার ছেলে মেয়েরা, আত্মীয় স্বজনেরা আজকে সে কবরস্থানের মাটিতে এসে আজকে জালসার মাহফিলে বসে আছে, তাদের জন্য আপনারা আজকে মন খুলে প্রাণ খুলে একটু দান করবেন না? তারা জান্নাতি হয়ে যাবে। এ মা, এক পাঁচশো পাঁচশো করে টাকা যদি মাগো পারেন একটু চটচট করে আপনারা নিজের আত্মীয় স্বজনের জন্য একটু তাড়াতাড়ি করে দিয়ে যাবেন। আপনাদের মধ্যে কেউ যদি পাঁচশো পাঁচশো করে টাকা পারেন বাবা চাচা, তাহলে আপনারা নিয়ে আসবেন, সবাই দিবেন, কেউ খালি হাতে যাবেন না। আজকে জানি নিজের আত্মীয় স্বজন কবরের মধ্যে শুয়ে আছেন আর তারা বলছেন আমার আত্মীয় স্বজনেরা দান করবে যদি পারেন। ওয়ালাইকুম সালাম। এই যে পাঁচশো টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে শ্বশুরের নামে পাঁচশো টাকা দিয়েছে, এই যে কুড়ি টাকা, সুবহানাল্লাহ। কাউরি শাশুড়ি শ্বশুর, কাউরি বাবা মা কবরে শুয়ে আছে, একটু তাড়াতাড়ি করে আপনারা দেরি করবেন না, বেশি করে দেবেন, পাঁচশো পাঁচশো করে টাকা সবাই দেবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনারা মন খুলে প্রাণ খুলে নিয়ে আসেন, তাড়াতাড়ি করেন, সময় নষ্ট করবেন না। ওইদিকে মা বোনেরা বসে আছেন, আপনাদের আত্মীয় স্বজন যে কবরে শুয়ে যায়নি মাগো, আজকে আল্লাহর ওলি একজন পীর সাহেব, আল্লাহর ওলি এই পবিত্র সভাতে দোয়া করবে, খোদার কসম আজকে আল্লাহর ওলির দোয়াতে আমরা সকলে শামিল হব। আপনারা চটচট করে দেরি না করে একটু তাড়াতাড়ি করে পাঁচশো পাঁচশো করে টাকা চেয়েছি, আপনাদের মধ্যে যদি কেউ পাঁচশো টাকা দিতে পারেন, যদি আজকে না থাকেন আপনারা লেখান, পরে দেবেন। পাঁচশো পাঁচশো করে টাকা যদি না থাকে আপনারা লেখান, পরে দেবেন। আমার মা বোনেরা আর মা বোনদেরকে বলবো যে আপনারা যদি কেউ না নিয়ে আসেন টাকা, আপনারা যদি কেউ টাকা না নিয়ে আসেন তবে পাঁচশো পাঁচশো করে টাকা আপনারা লেখান তো দেখি, একটু মন খুলে প্রাণ খুলে মাগো আপনারা লেখান, পাঁচশো পাঁচশো করে টাকা লেখাবেন, বেশি লাগবে না মাগো, পাঁচশো পাঁচশো করে টাকা লেখান ইনশাআল্লাহুল আজিজ। এই কবরের মধ্যে যারা দান করবে সুবহানাল্লাহ, আত্মীয় স্বজন সবারই শুয়ে আছে ভাই, সে কবরের মধ্যে আজকে তারা নিজের সন্তানকে দেখছেন, নিজের বেটা বেটিকে সবাই দেখছেন। আজকে পাঁচশো পাঁচশো করে টাকা একটু সবাই নিয়ে আসবেন। মা বোনেরা যদি আপনারা টাকা না নিয়ে থাকেন তবে একটু পাঁচশো পাঁচশো করে টাকা কোনো মা লেখাতে পারবেন না?
কোনো মা পাঁচশোটা টাকা সামনে বছর দেবেন, আজকে লাগবে না, সামনে বছর আবার যখন জালসা হবে আবার আপনারা দেবেন পাঁচশো করে টাকা। আর ভাই আপনাদের মধ্যে একটা কেউ পাঁচশোটা টাকা হলো না? সে কবরস্থানের মাটিতে নিজের বাপ্পার জন্য একটা কোনো বাবা চাচা একটা শ্বশুর হবে না কেউ পাঁচশোটা টাকা দিতে পারবেন না? এই যে একটা শ্বশুর দিয়েছেন, সুবহানাল্লাহ। আরে দিবে না কেন, সবাই দিবে। আর ওইদিকে যারা বাহিরে শ্বশুর গালা আছে, টাকলা মাকলা শ্বশুর একটু চলে আসেন, শ্বশুরজি টাকা লাগবে, সবাইকে দিতে হবে। এই যে একজন সুবহানাল্লাহ পাঁচশো টাকা, এই তো একশো টাকা, সুবহানাল্লাহ। নিয়ে আসেন, সবাই নিয়ে আসেন, সবাই নিয়ে আসেন, পাঁচশো পাঁচশো করে টাকা নিয়ে আসেন। না থাকে লিখে দেন, পরে দেবেন। না থাকে মা বোনেরাকে বলবো যে যদি কেউ না নিয়ে আসেন যে টাকা ভুলে গেছি, বাক্সা থেকে খুলিনি, লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে আসেনি, তো পরে দিয়ে দেবেন, চিন্তা নাই। লক্ষ্মীর ভান্ডারের পাঁচ এক মাসের টাকা দিলে কি হবে? হ্যাঁ, মমতা খালা দিয়েছে পাঁচশো পাঁচশো করে টাকা দিয়ে দেন তাড়াতাড়ি করে। এই তো টাকা দেখেন না কত টাকা আসলো, আরো টাকা আছে সব আসলে বাইন ধরে গেছে, নিয়ে আসেন, খুলে নিয়ে আসেন, দেরি করিয়েন না। আচ্ছা পাঁচশো টাকা লিখবো, এই যে হুজুর, এই যে পাঁচশো টাকা লেখান। সুবহানাল্লাহ। আর কেউ পাঁচশোটা টাকা লেখাবেন না? এই যে আর পাঁচশো টাকা, এই এই যে শ্বশুর, এই যে পাঁচশো টাকার একটা লেখান ওখানে। আচ্ছা আপনাদের মধ্যে আর পাঁচশোটা টাকা খালা কেউ হবেন সামনে বছর? এই যে দেখেন দুটা হাত তুলেছে হুজুর, হুজুর ওদিকে দেখেন, পরে লিখেন, দেখেন এই হাত তুললেন, দেখেন দেখেন দেখেন, ওদের একটা আর এখানে একটা, দুটা পাঁচশো পাঁচশো করে টাকা। সুবহানাল্লাহ। আর মা বোনদেরকে বলবো আজকে খালি হাতে কেউ যেতে হবে না, আরে খাওয়া দিয়ে যান, একটু পরে তো খিচড়ি আছে, চিন্তা নেই, রান্না চলছে, টাইনে টুইনে খিচড়ি হবে আজকে। আচ্ছা পাঁচশো করে দুইজন হইলো মান্যটোলার মাটিতে, আর কেউ নাই পাঁচশো পাঁচশো করে টাকা গো? হ্যাঁ আজকে লাগবে না, একটা বছর সময় দেব, কিন্তু কবরস্থানের জন্য, কবরস্থানের মাটিতে যারা শুয়ে আছে তাদের জন্য, আত্মীয় স্বজনের জন্য আর পাঁচশো করে টাকা দিতে পারবেন না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। পাঁচশো করে টাকা যদি পারেন, যদি বাইরে থেকে যারা আছেন ভাই, আপনারা রান্না করছেন, আপনারা যদি মনে করেন যে দান করব, আপনারা একটু তাড়াতাড়ি করে লেখান। মা বোনদেরকে বলবো যে আপনারা পাঁচশো করে টাকা লেখিয়ে যান, এখানে আসেন তো, তাহলে নামটাও সুবিধা হবে, শুনতে সুবিধা হবে, এখানে নামটা বলতে পারেন, একটু চলে আসেন তো, নামটা লিখিয়ে যান, লেখান, এখানে লেখান। মোটামুটি পাঁচশোটা মাকে লাগবে, লেখাইতে হবে পাঁচশো পাঁচশো করে টাকা। এক মাসের টাকা দিলে কিছু হবে না, সামনে মাসে টাকা ঢুকবে, মমতা খালা টাকা দিয়ে চলে আসবেন, দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর ওইদিকে না, এ খালা একটু চলে আসেন, খালাগে মাগে সোনাগে কলজাগে, এই পাঁচশো টাকা লেখাইতে কইছে, ওই ওই যে দেখেন, হ্যাঁ ওই যে পাঁচশো টাকা লিখতে বলছে, এই ও কইছে কার বহু হে, চিনতে পারে না এটা থেকে, রাব্বানি নানি। আচ্ছা সুবহানাল্লাহ। আর এদিক থেকে আমার মা বোনেরা লেখাইবে, একটু চটচট করে লেখান তো দেখি, দেরি করে না, পাঁচশো পাঁচশো করে টাকা লেখান। আর কেউ যদি কেউ যদি পারেন তবে এক হাজার টাকা লেখাইতে পারেন সামনে বছরের জন্য। এখন তো দাইল আর আলু সানা বাকি আছে, ওগুলা তো তুলবই, সামনে বছর লাগবে, যেহেতু খিচড়ি আবার হবে, খিচড়ি আবার করব, প্রত্যেক বছর খিচড়ি হয়, সামনে বছর করব। লেখান লেখান, ওই ওদিকে যান না, যান না একটু, যান না, খাতা নিয়ে যান একটু, খালি পয়সা আছে এখানে, দিবে ওরা, লেখার লেখা পয়সা আছে। এই সময় নাই, পীর সাহেব চলে আসবে, তাড়াতাড়ি করেন। এ কে দিলে? হেরি খুচরা নিতে এলো টাকা। হ্যাঁ, ওতে ওখানে টাকা দিবে, দান করবে, হাত তুলেছে। আচ্ছা, এদিক থেকে একটা এক হাজার টাকা কেউ লেখান তো খালা, সামনে বছর এক বছর সময় থাকবে নিজের বাপ মার জন্য। কেউ শাশুড়ি শ্বশুরের নামে একটা হাজার টাকা লেখান তো দেখি, কোন একটা মা আছেন এক হাজারটা টাকা আজকে লাগবে না, একটা বছর সময় থাকবে, সামনে বছর লাগবে, এক হাজার টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, গাজাল তো হবে, সারা রাত গাজাল হবে। পীর সাহেব যখন চলে যাবে তখন আমি শুরু করব। পাঁচশো টাকা, সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ, মায়ের নামে দান করেছেন। লে বাবা লে, আরে যা লে, যা তাড়াতাড়ি লে আয়, দেরি করিস না রে বাবা। ওরে মায়ের কান্দন ও যাবত জীবন, ওরে দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দক্ষী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষী মা। ওরে মা দক্ষিণী ওয়া ভাগে আরে সন্তানের নয়ন মণি গো, ওরে আমার রাব্বুল কমিশন পাঁচশো টাকা দিলে হবে, এক হাজার টাকা লাগবে। আমার কমিশন শ্বশুর পাঁচশো টাকা দিয়েছে, এক হাজার টাকা নিতে হবে। লেখান, এক হাজার টাকা লেখান না, যা ঝগড়া করবো মায়ের পিঠ আমরা পরে জামাই শ্বশুর করে নিব। হ্যাঁ, আর আর শ্বশুর গেল নেই, শাশুড়ি তো সবাই আছে। আচ্ছা, কোন একটা শাশুড়ি দে না এক হাজার টাকা। হ্যাঁ, একটা কোনো শাশুড়ি নাই এক হাজার টাকা দেবে? দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আর মায়ের প্রসাবের কালে আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। নাম কইতে মানা করেছে এক হাজার টাকা। আচ্ছা, নাম কইতে নিষেধ করেছে, কইছে আমি দিনু কিন্তু নাম কইতে হবে না, ওকে তো ফের দেখে নিলে সবাই, কাউকে দিয়ে পাঠাতে তাহলে না, আগে কইহে দিলে আমি দিনু। একটা বাদশা শ্বশুর বাড়ি যাচ্ছে জানেন তো, পায়জামাটা খুবই ময়লা, তো চিন্তা করছে যে পায়জামা তো ময়লা, শ্বশুর বাড়ি আজকে যাব না। তো একটা গোলাম বলছে, হুজুর আপনারটা ময়লা আছে তোকে আমারটা চকচক করেছে, পড়ে চলেন। বলে হারে পাগলা, গোলামের পায়জামা পরে যাব তো মান সম্মান থাকবে? বলে হুজুর আমি জানবো, আপনি জানবেন, বাকি কেউই জানবে না। বলে তুই বলবি না তো? বলে জিন্দেগিতে বলবো না। চল তাহলে। গোলামের পায়জামা পরে বাদশা চলে গেছে। তো বাদশা ভিতরে দুটা লোকজন চলে এসে, কিছু লোকজন বাদশাকে দেখার জন্য। গোলামটা জিজ্ঞাসা করছেন, ওই তোদের বাদশা কোথায়? গোলামটা চট করে বলছে, দেখ ভাই বাদশার কথা এক হাজার বার বলবো, দু হাজার বার বলবো, কিন্তু পায়জামার কথা বলবো না। বলে ইয়ারা কইছে পায়জামা ফের কি হইলো? বলে কি হয়েছে পায়জামা? বলে বাদশা যেটা পায়জামা পরেছে ওইটা আমারই। বাদশা ভিতর থেকে আসলো আর টাইনা দু গালে দু চড় দিয়েছে। তুই বললি কেন? বলে কিয়ামত পর্যন্ত মায়ের মনে থাকবে, আর জিন্দেগিতে বলবো না। বলে বলবি না তো? না। আবার একটা দল চলে এসে বলে তোর বাদশা কোথায়? বলে দেখ ভাই বাদশার কথা বলবো এক হাজার বার বলবো, দু হাজার বার বলবো, পায়জামার কথা বলে দু গালে দুটা টাইনা চড় খাইছে, আর জিন্দেগিতে বলবো না। ফের বলা হইল না। তো ওই রকম ভাই কইছে হ্যাঁ আমি দিনু, তো সবাই তো দেখে নিলে, কিন্তু যাকে আল্লাহ তো সব জানে, নাম না বলে আমার আল্লাহ সব জানে। এক হাজার টাকা দিয়ে গেছেন, সুবহানাল্লাহ। একটু জোরে নারে লাগা, নারাই তাকবীর। তোরা কি রাতে রে শুইতে গেছি রে? হ্যাঁ, নারাই তাকবীর, নারাই রিসালাত। এক হাজার টাকার দাতা। আর আমার কমিশন শ্বশুর এক হাজার টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। তো দু হাজার টাকা হইলো দুটা থেকে, আর কোনো আর একটা এক হাজার টাকা দিবে না খালা, সামনে বছর দিয়েন, এক বছর মনে থাকবে, না হলে সামনে বছরের জন্য পঁচিশ কেজি চাইল একটা দেন তো খালা।
এই যে দুশো টাকা। আচ্ছা, পঁচিশ কেজি চাল একটা হবে, একটু হাত তুলেন। এক বছর সময় থাকবে, পঁচিশ কেজি চাল। চট করে হাত তুলে, দেরি করিয়েন না, সময় নষ্ট করিয়েন না। এই যে একটা, শ্বশুর ওই যে হাত তুলেছে, পঁচিশ কেজি চাল। হ্যাঁ হ্যাঁ লিখছি, চিন্তা নাই। পঁচিশ কেজি চাল। বলছিলাম যে আর একটা কোনো মা ওইদিকে নাই যে পাঁচশোটা টাকা দিবেন? একটা মন খুলে হাত তুলেন তো মাগো, পাঁচশোটা টাকা আজকে না থাকলে আপনি পরে দিয়েন। পাঁচশোটা টাকা একজনকে হবে না? একটু প্রাণ খুলে মন খুলে আজকে কবরস্থানের জন্য দান করবেন। একটা ঘটনা আপনাদের সম্মুখে বলবো যে মাকে ভালোবাসলে কি হয়। যার মা কবরে শুয়ে গেছে তাদের জন্য এই ঘটনাটা একটু মন খুলে প্রাণ খুলে সেই ঘটনাটা শুনবেন। একজন মা নিজের সন্তানকে আদর যত্ন করে বড় করেছেন। একটু মন দিয়ে শুনবেন মা গো, একটু ঘটনাটা শুনবেন, তারপরে আবার দান করবেন। আর যারা মনে করছেন পাঁচশো পাঁচশো করে টাকা লেখাবো, আপনারা চুপচাপ আসবেন আর এখানে নামটা লিখিয়ে যাবেন, আমি একবারে নামটা বলে দেবো। বারবার করে না বলা থেকে একবারে নামটা বলবো যে আপনারা নিজের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদারের জন্য যারা কবরে শুয়ে গেছে তাদের জন্য আপনারা মন খুলে এখানে দান করে যান।